দেখো, জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না। জীবনে কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না। আর জীবনে কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। যদি কোনো কষ্ট থাকে তোমার জীবনে, তুমি সৃষ্টিকর্তার কাছে নিবেদন করবে, তিনিই একমাত্র পারবেন তোমার কষ্টটা লাঘব করতে। মানুষ তো মানুষকে কষ্ট দিতেই ভালোবাসে, তাই বলে তুমি কি কষ্ট পাবে না? তুমি কষ্ট তোমাকে পেতেই হবে, কারণ এটা জীবনেরই একটা অংশ। তাই সৃষ্টিকর্তার কাছে সব কিছু নিবেদন করো, তিনি তোমার সমাধান করবেন।